কারো বয়স ৭০ বছর, কারো ৭৫ বছর, কারো মুখের অধিকাংশ দাঁত নেই, কারো চুল দাড়ি সাদা হয়ে গেছে, চামড়ায় বয়সের ভাঁজ। কেউ পেশায় বড় ব্যবসায়ী, কেউ ব্যাংকার বা চিকিৎসক। তারা নানা নানি হয়েছেন অনেক আগেই। তবে বয়স, পেশা তাদের বন্ধুত্ব আর আনন্দ উৎসবে বাধা হতে পারেনি। একসাথে তারা নেচেছেন, গান গেয়েছেন। প্রাথমিক বিদ্যালয়ের পুরনো দিনের বন্ধুদের কাছে পেয়ে তারা হয়ে ওঠেন ৮ থেকে ১০ বছরের শিশুদের মতো উচ্ছল। একজন অন্যজনের সাথে তুই তুকারি করে মজার স্মৃতিচারণ করছেন। কুমিল্লা মডার্ন প্রাইমারি স্কুল অ্যালামনাইয়ের বৈশাখী উৎসব ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে এই দৃশ্য চোখে পড়ে। শনিবার এ উপলক্ষে স্কুল আঙিনায় আনন্দের হাট বসে। অনুষ্ঠানে গিয়ে দেখা যায়, পুরুষরা লাল উত্তরীয় গলায় আর নারীরা ফুলের টায়রা মাথায় লাগিয়ে ঘুরছেন, আড্ডা দিচ্ছেন, নিজেদের হারিয়ে যাওয়া দিনের স্মৃতিচারণ করছেন। দই, চিড়া, বাতাসা, কাঁচা আমের জুস সহ নানা আয়োজনের পসরা সাজানো হয়েছে। ছবি তুলতে গিয়ে শিশুদের মতো ধাক্কাধাক্কি শুরু করেন তারা ইচ্ছে করেই। কেউ ঘাসে বসে পড়ছেন। কুমিল্লা মডার্ন স্কুল অ্যালামনাইয়ের অর্থ সম্পাদক ৭৫ ব্যাচের শিক্ষার্থী তারিকুল ইসলাম মজুমদার বলেন,
আজকে আমরা বৈশাখী এবং ঈদ পূর্ণমিলনী হিসাবে একটা গেট টুগেদারের মতো আর কি আমরা এখানে একটা অনুষ্ঠান করলাম। আমার মনে হয় যে আমি এখন ক্লাস 3-4-এ পড়তেছি এরকম অবস্থা। আর এত পুরনো বন্ধুদের সাথে একত্রিত হতে পারছে, এর চেয়ে আনন্দদায়ক আর কিছুই হতে পারে না।
কমিটির সহসভাপতি দিলনাসি মোহসেন বলেন,
আসলে এটা এখানে আসলে অন্যরকম ফিলিংস হয়। এইখানেই কাছে ছিল আমাদের রান্নাঘর, কিচেনটা ছিল, এবং এখানে আমাদের টিফিন দিত, একদিন খিচুড়ি একদিন পায়েস। তো খিচুড়ি দিয়ে আমরা বেশি খুশি হতাম, চেষ্টা করতাম ফাঁকি দিয়ে আরেকবার ঢুকে আরেকটু নেওয়ার জন্য।
সবার মনে হচ্ছে প্রাণের মেলা, পুরনো স্কুলে ফিরে এসেছি। স্কুলে যেমন উৎসব হতো, সেই উৎসবে আমরা সামিল হয়েছি, সে আনন্দ ভাষায় বর্ণনা করা যায় না।
কমিটির উপদেষ্টা ৬২ ব্যাচের জামিল আহমেদ খন্দকার, ৬৭ ব্যাচের শাহ মোহাম্মদ সেলিম, কুমিল্লা অঞ্চলের সমন্বয়কারী ৬৭ ব্যাচের মোবারক হোসেন সেলিম, ঢাকা অঞ্চলের সমন্বয়কারী ৭২ ব্যাচের কাজী ফখরুল আলম বলেন, স্কুলটি ১৯৬২ সালে প্রতিষ্ঠিত হয়। এটি দেশের সেরা স্কুলের মধ্যে একটি। ১৯৬২ সাল থেকে ১৯৯২ পর্যন্ত আমরা ১০ বছর আগে অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন করি। এই অনুষ্ঠানে কুমিল্লা জেলা ছাড়াও বিভিন্ন জেলা থেকে বন্ধুরা এসেছেন, সবাই আনন্দের সময় কাটিয়েছেন। কমিটির সভাপতি ৬৪ ব্যাচের শিক্ষার্থী কাজী মমতাজ হক ও সাধারণ সম্পাদক ৭০ ব্যাচের শিক্ষার্থী জাহাঙ্গীর কবির আপেল বলেন, এখানে এসে বিভিন্ন ব্যাচের বন্ধুরা স্কুল পালানো, স্কুল পালিয়ে সিনেমা দেখা সহ নানা স্মৃতিচারণ করেন। আমরা সবার সহযোগিতা নিয়ে অনুষ্ঠান করেছি। ভবিষ্যতে আমরা বিভিন্ন সামাজিক উদ্যোগও গ্রহণ করব।
আমরা 62 থেকে 92, মানে এই 30 বছরের স্টুডেন্টদের নিয়ে আমরা একটা অ্যালামনাই অ্যাসোসিয়েশন করছি। প্রতি বছরই বিভিন্ন অনুষ্ঠান করে থাকি। এবার পয়লা বৈশাখে আমরা স্কুল প্রাঙ্গণে আবার একটা অনুষ্ঠান করলাম, যেন আবার প্রাণের মিলন, সবার আবার একটু দেখা সাক্ষাৎ হয়।
আমরা অ্যালামনাইকে আমরা একটা মডার্ন স্কুলের পুনর্গঠনে এবং আগামী দিনগুলোতে মডার্ন স্কুলের ছাত্রছাত্রীদেরকে, বিশেষ করে গরিব মেধাবী যারা আছে তাদেরকে পুনর্বাসনের ব্যাপারে, চাকরি ক্ষেত্রে বলেন, স্কুলে লেখাপড়ার ক্ষেত্রে বলেন, সবকিছুর ব্যাপারে আমরা অ্যালামনাইয়ের একটা উদ্যোগ আছে। ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে এগুলো আপনারা দেখতে পাবেন।
আমরা খুব আনন্দ উপভোগ করছি। সকাল থেকে বিকাল পর্যন্ত আজকের এই অনুষ্ঠান, এখানে সবাই আনন্দিত, উদ্বেলিত, উচ্ছ্বসিত হয়ে আছে।